আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের প্রতি আমার অনুরোধ এবং একটা পরামর্শ, সেটা হচ্ছে যে সমস্ত প্রবাসী ভাইয়েরা দীর্ঘদিন প্রবাসে রয়েছেন, তারা বিভিন্ন কারণে যৌন সমস্যার সম্মুখীন হচ্ছেন। বিভিন্ন কারণে তারা গোপনীয় সমস্যার সম্মুখীন হচ্ছেন, যৌন সমস্যার সম্মুখীন হচ্ছেন, কাউকে বলতে পারছেন না। আপনারা একটা ভুল করবেন না, সেটা হচ্ছে আপনারা কখনো ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না। বাজারে প্রচলিত যে সমস্ত হার্বাল ইত্যাদি ইত্যাদি প্রোডাক্ট রয়েছে, সমস্ত কিছু ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ। এই ওষুধগুলো সেবন করলে অস্থায়ীভাবে একটু উপকার হবে, কিন্তু স্থায়ীভাবে আপনার যৌন জীবনটা ধ্বংস হয়ে যাবে। অর্থাৎ যৌন সমস্যাটা তো ভালো হবে না, আরও ত্বরান্বিত হবে, বৃদ্ধি পাবে। এটার জন্য আপনারা কখনও ওয়ান টাইম যৌন উত্তেজক প্রোডাক্ট প্রোডাক্ট সেবন করবেন না। আপনারা অবশ্যই অবশ্যই একজন হোমিও ডাক্তারের শরণাপন্ন হয়ে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করবেন। সবাই জানে যে হোমো হোমিও চিকিৎসা গ্রহণ করলে, স্পেসিফিক হোমিও চিকিৎসা গ্রহণ করলে, একজন অভিজ্ঞ রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসা গ্রহণ করলে, অরিজিনাল জার্মানির ওষুধ গ্রহণ করলে তাহলে স্থায়ীভাবে যৌন সমস্যাগুলো ভালো হয়। তাহলে আপনারা দীর্ঘদিন প্রবাসে থেকে যৌন সমস্যার সম্মুখীন হয়ে আপনারা কেন ওয়ান টাইম উত্তেজক ওষুধ সেবন করবেন? আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হবেন, অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন এবং স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করবেন। হোমিও চিকিৎসা গ্রহণ করলে স্থায়ীভাবে যৌন সমস্যা ভালো হয়। কখনও প্রতারকের কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করে আপনারা প্রতারিত হবেন না। অবশ্যই হোমিও চিকিৎসা গ্রহণ করবেন এবং অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে হোমিও চিকিৎসা গ্রহণ করবেন, তাহলে আপনাদের যৌন সমস্যাটা স্থায়ীভাবে ভালো হবে ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।